মামা কখন আসলেন, মামা কি খাবেন, মামা কখন যাবেন।
আর কয়েকটা ফাইল আছে, দেখেই চলে যাব।
আচ্ছা স্যার, আপনি ওনাকে খাইতে বইতে উঠতে যেভাবে মামা ডাকলেন, আপনার আপন মামাকে এরকম কখনো ডেকেছেন?
আমি তো মামা ডেকে বাঁচলাম, যে কাজ করেছি অন্য কেউ হলে বাপ ডাকতেন বাপ।
কেউ কি আছো আমায় ভিক্ষে দেওয়ার জন্য? আমি একজন অন্ধ মানুষ।
কাকা, এই টাকাটা নাও। কাকা, এখানে তো নৌকা নেই, আমি খালটা পার হব কিভাবে?
মা, আমি তো চোখে দেখি না, তুমি পানিতে নেমে খাল পার হয়ে যাও, কেউ দেখতে পারবে না।
তাইলে আমি খালে নেমে পার হই চাচা।
যাও মা, আমি কিছুই দেখি না মা।
আমি সব দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি।
আমার টাকা গোনা হয়েছে ক্যাশিয়ার?
হাজি সাহেব, আপনার দশ হাজার টাকা বেশি হয়েছে।
ভাই, আমরা ব্যবসায়ী মানুষ, টাকা কি আমরা গুনতে পারি?
জি হাজি সাহেব।
হাজি সাহেব, আপনার দশ হাজার টাকা কম হয়েছে।
ভাই, গত চল্লিশ বছর ধরে টাকা গুনি, কখনো ভুল হয়নি। আজকে আপনার এইখানে কম হলো, আমার বিশ্বাস হয় না।
বেশি হলে বলেন আমরা টাকা গুনতে পারি না, কম হলে বলেন চল্লিশ বছরের টাকা গুনার অভিজ্ঞতা। আমরা কোন দিকে যাব হাজি সাহেব?
ভাই, একটা কথা বলতে চাই, আপনি যদি কিছু মনে না করেন।
না, কিছু মনে করব না, বলুন।
ঈদের সময় আপনার কাউন্টার থেকে পাঁচ লক্ষ টাকার নতুন নোট নিয়েছিলাম। নতুন দেখে গুনে নেইনি, কিন্তু বাসায় গিয়ে দেখি প্রত্যেক বান্ডেলে দুটা পাঁচটা করে কম।
বলেন কি? আচ্ছা বলুন তো, আমি কি আমার হাত দিয়ে এই কাউন্টার থেকে টাকাগুলি আপনাকে সরাসরি দিয়েছি?
জি না।
তাহলে আপনি টাকাগুলি কিভাবে ব্যাংক থেকে নিলেন?
আমি বুঝতে পেরেছি প্রকৃত চোর কে। আপনাকে ধন্যবাদ।
সত্য ঘটনাটি শোনার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা বলুন, প্রকৃত চোর কে?